কিস্তিতে যারা গাড়ি কিনবেন, অলরেডি কিস্তি করা গাড়ি পাবেন এবং নতুন গাড়ি মাত্র চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে এখান থেকে নিতে পারবেন। স্বপ্ন পূরণের আরেক নাম নাহিদ ট্রেডার্স। আর এখান থেকে কিন্তু সুন্দর একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে FARUK VLOGS আমরা হাজির। আজকে গাড়ি থাকবে এক্সিও, এক্সিও ফিল্টার তেলের গাড়ি থাকবে, X Noah white and cherry colour থাকবে, স্বপ্ন পূরণের টাকা কামানোর গাড়ি T R X two hundred super G L সহ অসংখ্য গাড়ি। এবং দেখে থাকুন এই ভিডিও, ইনশাল্লাহ একটা লাইক শেয়ার করে দিবেন, আপনি নেবেন আরেক বাইকে কেনার সুযোগ করে দিবেন। মাত্র চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে নতুন গাড়ি। প্রতিবারের মতো এবারও কিন্তু আমাদের ভিডিওতে হেল্প করার জন্য দাঁড়িয়ে আছে আমাদের সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ফারুক ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো সুমন ভাই, সর্বপ্রথম জানতে চাবো নাহিদ ট্রেডার্স এর ঠিকানাটা একটু বলেন।
এটা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে।
হ্যাঁ
এখানে রামপুরা ব্রিজের ঢালে একটা ইস্ট ওয়েস্ট ভার্সিটি আছে।
হ্যাঁ,
ভার্সিটির গেট দিয়ে ঢুকলে আফতাবনগরের ভিতরে একটু ঢুকলে একটু সামনে আসলে আমাদের নাহিদ ট্রেডার্স পেয়ে যাবে।
বি ব্লক, বি ব্লক হাতের ডান পাশে নাহিদ ট্রেডার্স। হ্যাঁ, সেখান থেকে আপনারা মানসম্মত গাড়ি পাবেন,
হ্যাঁ, আমাদের এখানে বেশিরভাগই সব নতুন গাড়ি, নতুন গাড়ি।
নতুন গাড়ি।
আর আমরা নতুন গাড়ি ব্যাংক লোনও দেই, এমনি কি আবার ব্যাংক লোন করা আছে সেই গাড়িগুলোও দিই।
হ্যাঁ, আজকে তো দোনো পথের গাড়ি থাকবে।
আচ্ছা, দুইটাই আছে।
হ্যাঁ, ব্যাংক লোন করা আছে
আর আজকে আকর্ষণীয় একটা গাড়ি আছে, মাত্র ছয় লাখ টাকায় দিব।
ছয় লাখ টাকায়।
ছয় লাখ টাকা একটা গাড়ি দিব, ফোর বক্স, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের
আজকে ছয় লাখ টাকায় গাড়ি, ক্যাশ টাকায়, লোন হবে না।
ছয় লাখ টাকা গাড়ি আছে। ওটা ক্যাশ টাকার, ওটা কিন্তু লোন হইব না। হ্যাঁ,
লোনে যারা নেবে তাদের জন্য চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি, চল্লিশ পার্সেন্ট।
ডাউন পেমেন্ট।
তো ইনশাল্লাহ আজকে আমরা প্রথমে কোন গাড়িতে শুরু করবো?
দুই হাজার উনিশের মডেলের এক্সিও ফিল্ডার দিয়ে শুরু করি।
ফিল্টার, দুই হাজার উনিশের মডেল এক্সিও ফিল্টার, সাদা কালার, তেলের গাড়ি।
ফিল্ডার, এটা কিন্তু সাদা কালার, সাদা কালার, তেলের গাড়ি,
তেলের গাড়ি, যারা তেলের গাড়ি নেবেন এক্সিও ফিল্টার, এটা দুই হাজার উনিশ মডেল, উনিশ মডেল, এটি পজিশন হেডলাইট, এটা নতুন রিকন্ডিশন গাড়ি।
উনিশ মডেল, রিকন্ডিশন। এটা
হ্যাঁ, নতুন রিকন্ডিশন গাড়ি। আর এটা ডাউন পেমেন্ট কত টাকা?
এটার মূল প্রাইস হচ্ছে ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার।
ছাব্বিশ লাখ পঞ্চাশ,
আর এখন আমাকে ডাউন পেমেন্ট এগারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
এগারো লাখ দিলেই নিতে পারবে।
হ্যাঁ, এগারো লাখ দিলে নিতে পারবো।
মাত্র এগারো লাখ টাকা দিলেই কিন্তু আপনি দুই হাজার উনিশ মডেলের একটা এক্সিও ফিল্টার নিতে পারতেছেন নাহিদ ট্রেডার্স থেকে।
হ্যাঁ, তেলের গাড়ি।
মানসম্মত গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, অসাধারণ। হ্যাঁ, তারপরে আমাদের আরো একটা এক্সিও আছে,
এটা কিন্তু এক্সিও গাড়ি, এটাও কিন্তু উনিশের মডেল, এটাও তেলের গাড়ি, এটাও তেলের এক্সিও,
এটাও তেলের, এটাও মডেল উনিশ, এটা এক্সিও, বাট এটা ফিল্টার, এটা এক্সিও।
এক্সিও। এটাও ডাউন পেমেন্ট কিন্তু এগারো লাখ টাকা দিলে নিতে পারবো, এগারো লাখ।
হ্যাঁ, এগারো লাখ। এটার মূল দাম কত?
এটার দুটার মূল দাম একই, একই দাম, একই ডাউন পেমেন্ট।
একই, একই দাম, একই ডাউন পেমেন্ট।
হ্যাঁ, এটাও ছাব্বিশ লাখ পঞ্চাশ, এটাও ছাব্বিশ লাখ পঞ্চাশ।
আপনি ফিল্টার নেন, হ্যাঁ আপনি ফিল্টার নেন বা এক্সিও নেন, যেটা নেন তেলের গাড়ি মাত্র এগারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন।
এক্সিও নেন, এক্সিও নেন, তেলের গাড়ি ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটা নতুন গাড়ি। আমাদের পাশে কিন্তু আহ
আবার নোয়া আছে দুইটা, হাইস আছে একটা।
দুইটা, হ্যাঁ দুইটা হাই নোয়া
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল।
একুশের মডেল, পার্পেল কালার, দুই হাজার একুশের মডেল একটা গাড়ি, পাল কালার।
হ্যাঁ, পার্পল কালার। আর এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, পাল কালার, পাল কালার।
হ্যাঁ, এটা দাম কত?
এটা মূল দাম পড়বে লোকের সাতত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
সাতত্রিশ লাখ পঞ্চাশ।
আর এখন আমাকে মাত্র পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবো, নিতে পারবো,
নিতে পারো, মাত্র পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবে।
এটা নিতে পারবো।
হ্যাঁ, পার্পেল কালার একটা গাড়ি, দুই হাজার একুশ মডেলের এক্স নোহা, পঁচিশটার দুই দরজা পাওয়ার।
হ্যাঁ, পঁচিশ লাখ টোটাল পাওয়ার।
হ্যাঁ, অনেক সুন্দর গাড়ি। দেখুন প্রজেকশন হেডলাইট কালারটা কিন্তু অনেক সুন্দর, একুশের মডেলের গাড়ি। এইটা হলো উনিশ মডেল, এটা উনিশ মডেল।
এটা উনিশের মডেল।
এটা মূল দাম কত?
এটার মূল দাম হয়েছে লোগা বত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
বত্রিশ লাখ পঞ্চাশ। এখন ডাউন পেমেন্ট কত টাকা?
এটা ডাউন পেমেন্ট আমার চোদ্দ পনেরো লাখ টাকা দিলে নিতে পারবো, পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো।
চোদ্দ থেকে পনেরো লাখ, চোদ্দ থেকে পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট। দুইটি তো হাইব্রিড, তাই না?
দুইটি হাইব্রিড, না দুইটাই তেল হাইব্রিড, দুইটাই, হ্যাঁ রাইট, হ্যাঁ দুই।
তেল এন্ড হাইব্রিড, যারা দুইটাই হাইব্রিড, তেলে এবং হাইব্রিড দুইটাই, হ্যাঁ দুইটাতেই চলে। যারা জ্বালানি সাশ্রয় গাড়ি কিনতে চান তারা কিন্তু এই গাড়িটা দেখবেন। আমি একটু ভিতরে এটা দেখাই দিই, যেহেতু এটা দেখানো যাবে না। দেখুন মানসম্মত গাড়ি মানে একেবারে ফুল ফ্রেশ। দেখুন অসাধারণ।
এটা মাইলেজটা কিন্তু কম আছে, দেখেন জাপান থেকে আইছে তেষট্টি হাজার।
হ্যাঁ, তেষট্টি হাজার, জাপান থেকে তেষট্টি হাজার আসছে।
হ্যাঁ, জাপান থেকে আইছে। এটা অপশন শিট সহ
হ্যাঁ দেখুন অনেক সুন্দর গাড়ি কিন্তু, মাত্র চোদ্দ থেকে পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবে।
ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবো, নিতে পারবো।
আমাদের পিছনে কিন্তু একটা হায়েস্ট গাড়ি আছে, উনিশের মডেল।
সাইজ আছে দুই হাজার উনিশের মডেল।
এটাও কি পার্পেল কালার?
হ্যাঁ, পার্পল কালার।
হ্যাঁ পার্পেল কালার, আপনার পঁচিশটার এলইডি প্রজেকশন হেডলাইট।
এটা কিন্তু পঁচিশটা টু ডোর পাওয়ার,
দেখুন এলইডি প্রজেকশন হেডলাইট, পঁচিশটার পার্পেল কালার, অনেক দারুণ। আর দরজা কি ফুল পাওয়ার?
ফুল পাওয়ার, সুযোগ হলে।
একবারে সুইচে খোলে, সুইচে খোলে। পঁচিশটার দুই দরজা পাওয়ার। এটা মডেল কত?
এটা দুই হাজার উনিশের মডেল, super GL.
উনিশের model, super G L, super G L গাড়ি। আর এটার মূল দাম কত?
এটার মূল দাম পড়বে হলো একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার।
একচল্লিশ লাখ পঞ্চাশ। এখন ডাউন পেমেন্ট সতেরো লাখ।
আমাকে সতেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে,
উনিশের মডেলের গাড়ি সতেরো লাখ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে।
ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো, নিতে পারবো
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাড়ি, উনিশের model, full paid full ceiling, L E D projection headlight, আপনার গ্লাস নিকেল, হ্যান্ডেল নিকেল, পঁচিশটা two door full power, full power, মাত্র সতেরো লাখ।
full power। আর সতেরো লাখ টাকা ডাউন পেমেন্ট। আর আরেকটা কথা আমি বলি যে আমাকে অনেকে ফোন দিয়া বলে যে ভাই আমাদের শোরুম থেকে আমরা কোনো লোন দিই না, আমরা ব্যাংক লোন করাই দিই, ব্যাংক লোন করাই দিই, কিন্তু আমাদের শোরুম থেকে আমরা ফোন দিই না, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না।
ব্যাংক লোন করা দেন, রাইট রাইট। হ্যাঁ, পার্সোনাল কোনো লোন না, ব্যাংক লোন, সম্পূর্ণ ব্যাংক লোন।
না, আমাদের পার্সোনাল কোনো লোন নাই, ব্যাংক লোন। আমরা তো প্রতিটা ভিডিওতে বলেই দিই যে আমাদের ব্যাংক লোন, ডাউন পেমেন্ট দিবেন আর আমরা ব্যাংক লোন করাই দিব, আমরা মাসে মাসে ব্যাংকে কিস্তি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সামনে কিন্তু আরো একটা তেলের গাড়ি এক্সিও।
হ্যাঁ, এক জিও
হ্যাঁ, এইটা এটা কি সেম?
সেম একই। এটা এটা উনিশের মডেল, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি
সেম, এটা উনিশ মডেল তেলের গাড়ি, উনিশের মডেল তেলের গাড়ি। দেখুন মানসম্মত গাড়ি, যদি কোনো বাইরের নিতে চান মাত্র চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট। দেখুন অসাধারণ ফ্রেশ এই গাড়িগুলো নিতে পারবেন আজকে নাহিদ ট্রেডার্স থেকে। আর এটাও কিন্তু আপনার নিউ শেপ, উনিশের new shape, L E D projection headlight.
উনিশে।
এই বনাটা যখন খোলা আছে একটু দেখাই দিই ইঞ্জিনটা ভাইদের। দেখুন একেবারেই ফ্রেশ নতুন,
এই দেন এটাও মাত্র এগারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
মাত্র এগারো লাখ।
এগারো লাখ তেলের গাড়ি, এটা মূল দাম হয়েছে ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার।
তেলের গাড়ি ছাব্বিশ লাখ পঞ্চাশ, আর এখন এগারো লাখ দিলেই নিতে পারবে।
ছাব্বিশ লাখ পঞ্চাশ, রাইট, এখন এগারো লাখ দিলে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে স্পেশাল একটা গাড়ি করোলা ক্রস,
করলা না না করস না, করলা, এটা Corolla W X B hybrid,
Corolla Corolla W X B hybrid. হ্যাঁ, করোলা ডাব্লিউ এক্স বি, এটা উনিশের মডেল করোলা ডাব্লিউ এক্স বি।
hybrid, এটা উনিশের মডেল।
দেখুন খুব দারুণ এই গাড়িটা, পাল কালার এবং স্পেশাল একটা গাড়ি।
এটার সিট কিন্তু দাঁড়াই দেন, আমি ভিতরেটা একটু দেখাই।
হ্যাঁ, হোয়াইট লেদার সিট কিন্তু হোয়াইট লেদার, বাট আপনার এখানে কিন্তু দরজায় কিন্তু সেন্সর আছে। দেখুন এখানে দরজায় কিন্তু সেন্সর আছে। ভিতরে দেখুন অসাধারণ, হ্যাঁ অসাধারণ।
এটা লুকিং গ্লাসে কিন্তু সেন্সার আছে,
এটার ভিতরটা হোয়াইট লেদার স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি।
আর দুইটা সিটে কিন্তু এটা হিটার, হুম হিটার আছে,
হ্যাঁ, পাওয়ার হিট, এই হিটার, দুইটা সিটি হিটার, অনেক সুন্দর একটা গাড়ি।
হিটার।
Corolla W X B, Corolla W X B অসাধারণ দেখার মতো, নিতে পারেন। আর এটা কিন্তু খুবই দারুণ।
এই যে করলা ডাব্লিউ ডাব্লিউ এক্স, এই যে দেন পিছনে কিন্তু এটা অনেক স্পেস, পিছনে কিন্তু দেন, পিছনে স্পেসটা দেখাই দিই।
হ্যাঁ করোলা, দেখুন করোলা ডাব্লিউ এক্স বি সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি। হ্যাঁ, লেগ স্পেস কিন্তু অনেক অনেক।
এই দেন,
ভিতরটা আপনার এইটি কি দিছে ভাই লগে?
এটা তো হাওয়া মেশিন দিছে, জেল দিছে, হ্যাঁ জ্যাক লিভার হোল্ডেজ।
হাওয়ার মেশিন দিছে না? হ্যাঁ, হাওয়ার মেশিন, জগ লিভার, হুল্লিস সহ খুব দারুণ একটা গাড়ি। এবং বাম্পারে কিন্তু সেন্সর আছে। করোলা ডাব্লিউ এক্স বি গাড়ি, খুবই মানসম্মত গাড়ি একটা নিতে পারেন। আর এইটা কিন্তু লেটেস্ট, একেবারে ফুল লেটেস্ট একটা গাড়ি। আমরা এই পাশটা একটু দেখাই দিই, দেখুন মানসম্মত গাড়ি মানে চয়েসফুল গাড়ি, অসাধারণ গাড়ি নিয়ে যাবেন বাড়ির স্বপ্ন পূরণ করুন তাড়াতাড়ি নাহিদ ট্রেডার্স থেকে আসলে কিন্তু আপনারা ভালো কন্ডিশনের গাড়ি কিছু পাবেন অল্প টাকার ভিতরে ডাউন পেমেন্টে। গাড়ির থেকে ডাউন পেমেন্টের দাম কিন্তু অনেক কম আজকে।
এটা ইঞ্জিন একটু আমি একটু দেখাই দিই।
হ্যাঁ দেখাই দেন, এই দেখুন অসাধারণ।
এই দেখেন,
এটা হাইব্রিড ব্র্যান্ডের একটা গাড়ি, হাইব্রিড এন্ড তেল দুইটাইতে চলে। আর এটা মডেল উনিশ,
এটা উনিশের মডেল, এটা মূল প্রাইস হয়েছে চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
চৌত্রিশ লাখ পঞ্চাশ
হ্যাঁ, এখন এটা যদি কেউ পনেরো ষোলো লাখ টাকা ডাউন পেমেন্ট দেয় সেক্ষেত্রে গাড়িটা নিতে পারবে, নিতে পারবে পনেরো পনেরো থেকে ষোলো লাখ টাকা ডাউন পেমেন্ট
নিতে পারবে। পনেরো ষোলো লাখ, পনেরো লাখ থেকে ষোলো লাখ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে। এটা
হুন্ডা ভেজেল দুই হাজার আঠারোর লেটেস্ট একটা হুন্ডা ভেজেল।
হুন্ডা ভেজেল দুই হাজার আঠারো মডেল,
দেখুন এটা হাইব্রিড না তেল?
হাইব্রিড
হাইব্রিড, হাইব্রিড আর তেল দুইটাই আছে।
দুইটাই আছে।
হ্যাঁ, এটার লাইটগুলা কিন্তু একেবারে লেটেস্ট, দেখুন অসাধারণ। আর এটা আপনার কালারটাও অনেক সুন্দর।
এটা চাকার রিংটা কিন্তু অনেক সুন্দর করছে,
হ্যাঁ, কালারটাও সুন্দর, রিংটাও অনেক সুন্দর। আর আঠারো মডেল, নতুন গাড়ি।
আঠারো মডেল, এটা নতুনটা। হুম,
আর এটা তো আপনার ব্যাংক লোন করে দিবেন না?
ব্যাংক লোন করে দেবে এটা, এটা পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
ব্যাংক লোন করে দিবেন। দেখুন মাত্র পনেরো লাখ টাকা হুন্ডা ভেজেল, দেখুন অসাধারণ কিন্তু,
হুম, পনেরো লাখ। আর এটা মূল মূল প্রাইস হয়েছে, এটা যদি কেউ ক্যাশ টাকা নিতে চায় সেক্ষেত্রে পারবে চৌত্রিশ লাখ পঞ্চাশ, চৌত্রিশ লাখ পঞ্চাশ, leather seat
চৌত্রিশ লাখ পঞ্চাশ। আর এটা কিন্তু leather seat, leather seat দেখুন লেদার সিট, আঠারো মডেলের একটা একেবারে নতুন ভার্সনের গাড়ি হুন্ডা ভেজেল।
হুন্ডা ভেজেল। এই আমি পিছনে একটু দেখাই দিই,
আর কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, খুব দারুণ গাড়ি।
পিছনে কিন্তু অনেক স্পেস, এটা অনেক স্পেস।
হ্যাঁ, অনেক স্পেস, দেখুন পিছনে পিছনে অনেক স্পেস, সরঞ্জাম সবকিছুই আছে। আপনি শুধু আসবেন নাহিদ ট্রেডার্সে আর গাড়িগুলো দেখবেন, পছন্দ হলে কিন্তু নিতে পারবেন। আর এটার দাম ডাউন পেমেন্ট কত টাকা?
এটা পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হইব। আর মূল প্রাইস হয়েছে এটা চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার, চৌত্রিশ লাখ, চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার মূল প্রাইস,
পনেরো লাখ, ছত্রিশ লাখ পঞ্চাশ, চৌত্রিশ লাখ, চৌত্রিশ লাখ পঞ্চাশ মূল প্রাইস। আর এখন ডাউন পেমেন্ট দিতে হবে পনেরো লাখ টাকা।
পনেরো লাখ টাকা।
পনেরো লাখ টাকা দিলেই আপনি আঠারো মডেলের একটা হোন্ডা ভেজেল পাচ্ছেন।
আর বাদ বাকি টাকা আমরা ব্যাংক লোন করে দেবো, ওটা সে পাঁচ বছরের কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবো।
ব্যাংক লোন করে দিবেন।
হ্যাঁ, ব্যাংক লোন করে দেবো।
আর ব্যাংক লোন করতে কি কি কাগজপত্র লাগে?
এটা যে নেবে তার ছবি, ভোটার কার্ড, একজন গ্রান্টার, ব্যাংক স্টেটমেন্ট, আর হলো গা বিদ্যুৎ বিলের ফটোকপি। আর সে যদি কোনো ব্যবসা বাণিজ্য করে তাহলে ব্যবসা বাণিজ্য লাইসেন্স ফটোকপি,
ফটোকপি। হ্যাঁ, এতটুকুই।
এতটুকুই।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকে আমরা যে গাড়িগুলো দেখাইছি প্রত্যেকটা গাড়ি কিন্তু মানসম্মত
সব নতুন গাড়ি, এগুলো রিকন্ডিশন, বাংলাদেশে তার ইউজ হয় না এই গাড়ি।
না। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।